আজকে নিজের সাথে নিজেরই ঘটে গেল একটা বড়সড় স্ক্যাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। বিকেল গড়িয়ে যেই সন্ধ্যা হয়েছে, আমার মনটাও কেমন যেন খাই খাই ভাব শুরু করে দিয়েছে। তাই আর দেরি করলাম না, মাকে বললাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। তখন মা আমাকে বলল, কেন ফ্রিজে তো একটা আইসক্রিম আছে, সেটা খা। হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমাকে কিছুদিন আগে আমার একটা বোন এসে তার বার্থডের জন্য আইসক্রিম দিয়ে গেছিলো, কিন্তু এমনই ভোলা মন, দেখো আইসক্রিমটা খেতেই ভুলে গেছি, তাও 3-4 দিন হয়ে গেছিলো। তাই ফ্রিজটা খুলে আইসক্রিমটা খাবো। আমি না এরকমটাই করি, কিছু থাকলে আমার মনেই থাকে না যে আমি জিনিসটা খাবো। আর আইসক্রিমটা ছিল কিন্তু ম্যাঙ্গো ফ্লেভার। আইসক্রিমটা বের করে আমি তো ভীষণ প্রথমে খুশি ছিলাম, তারপরে আমার মুখের রিয়াকশানটা দেখো কি হলো, ভেতরে তো আইসক্রিমই নেই। এ বাবা, এ আবার কেমন কাণ্ড! আইসক্রিম খাবো, আইসক্রিমের সিল প্যাকও পুরোপুরিভাবে আছে, এখন আমি একটু ওপেন করিনি, কিচ্ছু করিনি। দেখো তোমরাই দেখে নাও, কোনো দিক থেকে কোনো কিছু ছিনিনি বা কিছুই বা করিনি। যেভাবে আমাকে দিয়েছিল সেদিনই আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার তোমরা বলতে পারো যেদিন দিয়েছে সেদিনই হয়তো ছিল না, কিন্তু না, আমি কিন্তু হাতে করেই নিয়েছিলাম, আইসক্রিমটা কিন্তু ভেতরে ছিল। তারপরে আমি ফ্রিজে রেখেছিলাম, কিন্তু আমি বুঝতে পারলাম না আইসক্রিমটা কোথায় গেল। এবার তোমাদের সামনে আমি প্যাকেটটা ওপেন করছি, দেখো ভেতরে এই অবস্থা ছিল। আমি না বুঝলাম না জিনিসটা কেন হয়েছে। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে যেও এটা কি হলো আমার সাথে। আইসক্রিমটা খাবো বলে ড্যাং ড্যাং করতে করতে ফ্রিজটা খুললাম আর আমার কপালেই আইসক্রিমটা নেই। কিন্তু কি বলো বন্ধুরা, বোন দিয়েছে তার বার্থডের জন্য, তাই আর ফেলে দেবো? যাক, দিয়েছে যখন তাই একটু যা ছিল চেটে চুটে খেয়ে নিয়েছি, আবার তোমরা লোভা বলো না আমাকে। যাক, এরপরে দেখো পাশে আমার যে পুচকুটা ছিল তাকেও একটু দিলাম। আইসক্রিম তো, আইসক্রিম জিনিসটা সবারই ভালো লাগে। যাক, ওকে একটু খাইয়ে দিলাম। আর ওর রিয়াকশানটা দেখো, ও ভাবছে যে এটুকু কি দিচ্ছে আমাকে, ও বুঝতে পারছিল না। আর তারপরে ওকে খাওয়ানোর পরে আমি একটু শয়তানি করে আমার মাকেও খাইয়ে দিলাম, আর মার রিয়াকশানটা ঠিক এরকমই ছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু কমেন্টে জানাতে বলবে না এটা কি করে আমার সাথে ঘটলো। ঠিক আছে, কি আর করবো, যাক আইসক্রিমের প্যাকেটটা এবার ফেলেই দিই। বোন, তুই যদি আমার ভিডিওটা দেখে থাকিস রাগ করিস না, কিন্তু আমি কিন্তু তোর আইসক্রিমটা খেয়েছি, একটু হলেও খেয়েছি।